কৃষ্ণ প্রেমে যারা পড়েছে তাদেরকে মায়াপুর নবদ্বীপ আসতেই হবে। জয় শ্রীকৃষ্ণ। কারণ যারা একদিনে ঘুরতে যাও তো তাদের এসে প্রথম কাজ হলো ভোগের টিকিটটা কাটা। তার
Hare Krishna, Hare Krishna.
Hey hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি বাঘাযতীন স্টেশন। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি আজকে কোথায় যাচ্ছি।
বন্ধুরা, প্রতিবারের মতন এইবারেও আমি বাঘাযতীন প্ল্যাটফর্ম থেকে টিকিট কাটলাম, কারণ আমি থাকি বাঘাযতীনে।
কৃষ্ণনগর অবধি টিকিট কেটেছি, টিকিট ভাড়া পড়লো 25 টাকা।
এখন সময় ভোর 4টে, তারিখ হলো 21শে এপ্রিল 2024। আমি এখন যে ট্রেনটাতে উঠবো, ট্রেনটা ডায়মন্ড হারবার থেকে ছেড়ে আসছে, শিয়ালদার দিকে যাবে। এত ভোরবেলায় তাও ভিড় দেখো, কত ভিড়, কত মানুষ আসছে।
বন্ধুরা, চলে এসেছি শিয়ালদা প্ল্যাটফর্মে, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে যে 5টা 20 যে কৃষ্ণনগর লোকাল ছিল ওইটা রবিবার দিন করে চলে না, বন্ধ থাকে। তো এখন 6টা 10-এ কৃষ্ণনগর লোকাল আছে, ওই ট্রেনেই আমি উঠবো। তো তোমরা যারা আসবে রবিবার দিন, তো 5টা 20-র ট্রেনটা কিন্তু পাবে না। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে, কৃষ্ণনগর লোকাল। এই হলো ট্রেন। শিয়ালদা থেকে কৃষ্ণনগরের দূরত্ব হলো 116 কিলোমিটার। সময় লাগবে 2 ঘন্টা 24 মিনিট। চলো যেতে যেতে আরও কথা হবে।
আজকে আমার গন্তব্য হলো মায়াপুর ইসকন। অনেক দিন ধরেই ভাবছিলাম যাব যাব, একে বলছি তাকে বলছি, কেউ যাচ্ছেই না। তাই ভগবানের নাম নিয়ে একাই বেরিয়ে পড়লাম। আর সঙ্গে তো তোমরা আছোই, চিন্তার কোনো কারণ নেই। বাবার নাম নিয়ে বেরিয়েই পড়লাম মায়াপুর ইসকনের উদ্দেশ্যে। 2007 সালে আমি একবার গাড়ি নিয়ে গেছিলাম একা, ট্রেনে আমি কোনোদিনও যাইনি। এবার আমি একাই যাচ্ছি ট্রেন পথে। ওইখান থেকে নেমে কিভাবে যাওয়া যায় সেটাই শুধু আমি দেখব, আর তোমাদেরকেও সেই অভিজ্ঞতাটা শেয়ার করব। চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি কৃষ্ণনগর জংশন। এবার আমরা যাব অটো স্ট্যান্ডের দিকে।
আমি এইখানে টোটোতে বসে পড়েছি, কোনো নদী না পেরিয়ে ডাইরেক্ট মেন রোড দিয়ে কিভাবে যাওয়া যায় সেটাই আমি দেখব। আমাদের ভাড়া পড়েছে 60 টাকা, ডাইরেক্ট মন্দিরের গেট। তোমরা যদি চাও স্টেশন থেকে নেমে কম পয়সায় টোটোতে করে গিয়ে তোমরা হুলোরঘাট নদী পেরিয়ে তোমরা আবার টোটোতে করে যেতে পারো, এতে তোমাদের 20 টাকা আরও সেভ হবে। এছাড়াও এইখান থেকে বাস যাচ্ছে পুরো মায়াপুর ইসকনের গেট, যার ভাড়া হলো 30 টাকা। রাস্তায় যেতে যেতে তোমরা মহাপ্রভুর মাসির বাড়ি ও মহাপ্রভুর জন্মস্থান তোমরা দেখে নিতে পারবে। কলকাতা থেকে গিয়ে মায়াপুর কিভাবে একদিনে ঘুরে আসা যায় আমার এই ভিডিওটির মাধ্যমে তোমরা সম্পূর্ণ দেখে নিতে পারবে। আমরা প্রায় চলে এসেছি মায়াপুর ইসকনের গেটের কাছে।
অবশেষে পৌঁছে এলাম মায়াপুর। এই সবে নামলাম, এবার ভেতরের দিকে ঢুকবো। আর এই যে পেছনে দেখা যাচ্ছে মায়াপুরের সেই মন্দিরটা। এখন সময় হচ্ছে 9:20। আমাদের স্টেশন থেকে এইখানে আসতে সময় লেগেছিল ওই 40 থেকে 45 মিনিট মতো। আর টোটো ভাড়া পড়েছিল আমাদের ওই 60 টাকা, কোনো নদী না পেরিয়ে।
চশমাটা খোলো শোনা।
জয় মহাপ্রভু। হরে কৃষ্ণ। ঢুকেই মাথায় তিলক কেটে নিলাম। এবার ঢুকবো আমরা ভিতর দিকে। তো চলে তো এলাম। প্রথমে এখন কাজ হবে আমাদের ভোগের টিকিট কাটা। ভোগের টিকিটটা কেটে নিয়ে তারপরে আমরা ঘুরবো, কারণ যারা একদিনে ঘুরতে যাও তো তাদের এসে প্রথম কাজ হলো ভোগের টিকিটটা কাটা, তারপরে সাইড ঘুরে দেখা। তা না হলে ভোগের টিকিটটা না কাটলে একদিনে কিন্তু এগুলো করা সম্ভব না। তো প্রথম কাজ এখন টিকিট কাটা। সামনে ওইটা হচ্ছে ভোগের টিকিট কাউন্টার। তো আমরা এখন গিয়ে প্রথমে কাজ হবে ভোগের কুপন কাটা। চলো দেখি কোনটা টিকিট কত করে।
Hare Krishna, Hare Krishna, Krishna.
তোমরা যারা আসবে মন্দিরের এই সময়সূচিটা তোমরা দেখে নিতে পারো, তাহলে সুবিধা হবে অনেক।
বন্ধুরা, কুপন কাটা হয়ে গেছে। কুপন পড়লো আমার 50 টাকা। আর এইখানে খাওয়ার টাইম দেওয়া আছে 1টা থেকে 2টো, কিন্তু এই কাউন্টারে বললো যে 12:30 থেকে খাওয়া। এবার বন্ধুরা কুপন কাটা হয়ে গেছে। এইবার আমরা এক এক করে ঘুরে ঘুরে দেখব কোন দিকে কি আছে। গোশালা থেকে শুরু করে সমস্ত কিছুই ঘুরে দেখব যেগুলো পায়ে হেঁটে ঘোরা যায়। আর যদি গাড়ি করে যদি ঘুরতে যান তো বাইরে অনেক টোটো স্ট্যান্ড আছে, ওইখান থেকে তোমরা ঘুরতে পারো। 400 টাকা 500 টাকা যার থেকে যেমন নেয় তোমাদেরকে দরদাম করে নিয়ে ঘুরতে হবে। চলো এক এক করে ঘুরে ঘুরে দেখি।
নতুন মন্দিরের বাইরের কারুকার্য দেখে আমি তো মুগ্ধ হয়ে গেছি। ঠিক তার পাশেই ভজন কীর্তন, সেখানেও আমি ঢুকলাম, ঢুকে বেশ কিছুক্ষণ বসেছিলাম।
Krishna, Hare Krishna,
খুব সুন্দরভাবে কৃষ্ণর নাম কীর্তন চলছে।
Krishna Krishna, Hare Hare,
তোমরা চাইলে এইখানে 2 মিনিট বসতেও পারো, খুব শান্তির জায়গা।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare.
এবার যাচ্ছি আমরা গোশালার দিকে। তো একজনকে জিজ্ঞাসা করলাম, বলল এই রাস্তা দিয়ে যেতে, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে আমরা এখন ঘুরে দেখব গোশালা। খাবো না, কারণ যেহেতু এটা একদিনে আমি ঘুরে দেখব, তো প্রথমে এখন যাচ্ছি গোশালার দিকে। কুপন তো কাটা হয়ে গেছে, ওইটা দেখে এসে তারপরে আমরা মন্দিরে ঢুকবো। সত্যি বলছি বন্ধুরা, হরে কৃষ্ণ নামে একটা আলাদা ভালোবাসা আছে, প্রেম আছে, যে সেই নামটা কানে ঢুকলেই মন পুরো শান্ত হয়ে যাবে। কারণ আমি ওইখানে গিয়ে বসছিলাম খানিকক্ষণ, সত্যি মনটা খুব শান্ত হয়ে গেছে। এরকম সাইড থেকে প্রচুর দোকান আছে, তোমরা যারা কেউ কিছু কেনাকাটা করতে চাও তো তোমরা অবশ্যই কেনাকাটা করতে পারো। দেখো
তুই পৌঁছে গেছো?
এই বোর্ডটা তোমাদের দেখে নেওয়া উচিত, তাহলে অনেক সুবিধা হবে কোন দিকে কোনটা আছে। কৃষ্ণ মানেই প্রেম, কৃষ্ণ মানেই শান্তি। সবাই বলো জয় শ্রীকৃষ্ণ।
এদিকে আছে বৈষ্ণব সমাধি। সত্যিই খুব শান্তির জায়গা। এখনো কাজ চলছে মন্দিরে, দেখো। এইটা হলো বৈষ্ণব সমাধি, এই জায়গাটা পুরোটাই। আর ঠিক তার এদিকে হলো বিশ্রাম, সবাই বিশ্রাম করছে, ফ্যানও চলছে প্রচুর। একটু জল ভরে নিই। মেন মন্দির থেকে গোশালা পায়ে হেঁটে প্রায় 10-15 মিনিটের মতো। তো যারা হাঁটতে না চাইবে তারা টোটো করতে পারো। তো আমি হেঁটে হেঁটেই ঘুরবো, দেখা যাক কতক্ষণ লাগে। তো সবাই তো বললো যে 15 মিনিট লাগবে। গোশালার দিকে যেতে হলে সামনেই পড়বে এরকম ফুলডোম ডিজিটাল থিয়েটার। তো তোমরা যদি চাও তো ওই হলো টিকিট কাউন্টার, তো তোমরা অবশ্যই দেখতে পারো। আমি আর ঢুকলাম না। এইটা হলো গেট আর এইটা হলো টিকিট কাউন্টার। আমি এইখানে ভুল করে প্রত্যেককে thank you বলছি, কিন্তু সবাই ঘুরিয়ে উত্তর দিচ্ছে হরে কৃষ্ণ। আমার এইটা মাথায় ছিল না যে এখানে প্রত্যেককে হরে কৃষ্ণ বলেই ডাকতে হবে বা বলতে হবে। তো এইটা একটা জানলাম, কারণ অনেক বছর আগে একবার এসেছিলাম, তখন কারোর সঙ্গে খুব বেশি কথাও বলা হয়নি। তো যাই হোক, এবার কাউকে ডাকলে হরে কৃষ্ণ বলেই ডাকবো। কি সুন্দর মনোরম পরিবেশ। আর এইখানে চারিদিকে বিশ্রাম করার জায়গা ও শৌচাগার ও পানীয় জলের ব্যবস্থা চারিদিকেই আছে। এইখানে হারিয়ে যাওয়ার কোনো এ নেই, চারিদিকে এরকম মার্ক করা আছে কোন দিকে কোনটা আছে। তো এসেই প্রথমে ওই বোর্ডটাকে দেখতে হবে, যেটা আমি ভিডিওতে দেখিয়েছি। এইখানে চারিদিকে ভোগের জায়গা, যে যেরকম মানের টিকিট কাটবে সে সেরকম মানের ভোগ পাবে। যেমন ভোগের টিকিট শুরু হচ্ছে 50 টাকা, 10 টাকা করে দাম বেড়েছে, 50 টাকা, 80 টাকা, 100 টাকা এরকম টিকিটের মানে ভোগের কুপন। তো এইখানে আর একটা কুপন দেখলাম, এইটা আলাদা। আমি তো একদম মেন গেট থেকেই কেটেছিলাম 50 টাকা দিয়ে।
এই যে ভিলেজটা দেখালাম, এইটার রেন্ট হলো 1500 আর 2000। 1500টা হলো নন এসি, আর যেটা হলো 2000 ওটা হলো এসি। এই হলো শ্রুতি ভবন, অতিথিদের জন্য সুলভ মূল্যে রুম পাওয়া যায়। আর এই হলো ফোন নম্বর, যাদের প্রয়োজন তারা কন্ট্যাক্ট করতে পারো। এছাড়াও তোমরা গেটের বাইরে প্রচুর হোটেল আছে, তোমরা এলে তোমরা রুম পাবে। যেহেতু আমি থাকছি না সেই কারণে আমি কোনো হোটেলও দেখাচ্ছি না। যদি থাকতাম নিজে তো আমি অবশ্যই তোমাদেরকে হোটেল দেখাতাম বা কোনটা কত করে রেট আমি সেটা বলতাম। একটু আগে যে ভিলেজের কথাটা আমি বললাম, কারণ ওইখানে একজন বসছিলেন যে ম্যানেজার বা সিকিউরিটি, তাকে জিজ্ঞাসা করেছি, তিনি বলল, তাই আমি তোমাদেরকে বললাম। কিন্তু যেহেতু আমি থাকছি না তো আমি রুম সম্বন্ধে কিছু বলছি না আর। পায়ে হেঁটে গোশালা যাওয়ার পথে এরকম একটা পুকুর আছে, দেখো কত পদ্ম। না একটু জুম করে দেখাই। বন্ধুরা, এই হলো সেই শ্রুতি ভবন। এই যে চলে এসছি আমরা গোশালা, এবার ঢুকবো গেট দিয়ে।
গোশালার গেটে ঢুকেই ডান দিকে বাঁদিকে ও সামনে তোমরা যে দোকানগুলো দেখছো, এই দোকানে গাওয়া ঘি ও মাখন পাওয়া যায়, আরও অনেক কিছুই পাওয়া যায়। কিন্তু ঘি আর মাখনটা এইখানকারই গরুর দুধ থেকেই এগুলো তৈরি হয়েছে, আমি যেটা খোঁজ নিয়ে জানতে পারলাম। তো খুবই কম মূল্যে তোমরা পাবে এবং ওইখানে দামও দেওয়া আছে, তোমরা চাইলে নিতে পারো। ঠিক সামনের এই সিঁড়িটা দিয়ে ওপরে উঠলেই তোমরা দেখতে পাবে গরুর গোশালা, যেখানে গরুর চেহারা দেখে তোমরা হতভম্ব হয়ে যাবে, কারণ এরকম চেহারাওয়ালা গরু আমাদের রাস্তায় বা কোনো গোয়াল ঘরে দেখাই যায় না। দেখেই মনে হচ্ছে খুব ভালো যত্নতে রেখেছে।
বিশাল বড় বড় গরু, খুব যত্নতে রেখেছে। দেখো আরো ওইদিকে, এই হলো গোশালা। একটু হাত দিয়েও দেখলাম, খুবই ভালো লাগছে এইখানে এসে।
এখন স্নান করাচ্ছে সব গরুকে। এদের চেহারা দেখো। এই যে গোশালাটা প্রচুর বড়, প্রচুর বড়। যত দেখো আমার পেছনে, আরও ওই সাইড থেকে তো আমরা ঘুরে এলাম, আরও এই দিকে। আর দেখো আমার পেছনে ওই ধানের গাদাটা খড়ে, মানে গরুদেরকে হয়তো খাওয়ায়, প্রচুর বড়। তো তোমরা যারা আসবে অবশ্যই ঘুরে দেখবে এগুলো, পারলে টোটো ভাড়া করে নিয়ে ঘুরে দেখবে, কিন্তু অবশ্যই দেখো। বন্ধুরা, একটা জিনিস সম্পূর্ণ বুঝতে পারলাম, কৃষ্ণ প্রেমে যারা পড়েছে তাদেরকে মায়াপুর নবদ্বীপ আসতেই হবে। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, তবে একটা কথা, একদিনে হেঁটে তোমরা কিন্তু সব কিছু ঘুরে দেখতে পারবে না। তোমাদেরকে দেখতে হলে একটা টোটো ভাড়া করতে হবে গেটের বাইরে থেকে, আর টোটো ভাড়া নেবে হলো 400 থেকে 600 টাকার মতন। এইবার তোমাদেরকে দাম দর করে দেখতে হবে। এবার যাচ্ছি মেন মন্দির দর্শন করতে। দেখি জুতো কোথায় খুলে রাখতে হয় দেখি। আর মেন মন্দিরে তো মনে হয় না যে ভিডিও করতে দেবে বা ফোন টোন অ্যালাউ করে, তো যাই দেখে আসি। বন্ধুরা, মন্দিরে যেতে হলে এইখানে মোবাইল জমা রাখতে হয়, আর এইখানে জুতো রাখতে হয়, আর ওইখানে ব্যাগ যদি খুব ভারী হয় তো রাখতে হবে, তা না হলে পিঠের মধ্যে থাকলেই হবে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, দর্শন হয়ে গেছে, এই হলো প্রসাদ। আর মোবাইলের জন্য 5 টাকা করে নেয়, এই হলো। তো এবার যাবো একটু ওই সাইডের দিকে, ভোগ কোন দিকে দেয় সেটা এবার একটু দেখে নেবো।
এই নতুন মন্দিরের ভেতরটায় আমি ঢোকার চেষ্টা করেছিলাম, কিন্তু তখন আমাকে ঢুকতে দেয়নি। তারপর জিজ্ঞাসা করলাম যে কবে এটা খুলবে, বলল 2025-এ এটা ওপেন হবে। এরপর আমরা চলে যাব গদা ভবনের দিকে। ঠিক গদা ভবনের পেছনেই হলো নামহট্ট, যেখানে আমাদের ভোগ দেবে। সবাইয়ের মুখে একটাই কথা, জয় শ্রীকৃষ্ণ। তোমরাও বলো জয় শ্রীকৃষ্ণ।
হরে কৃষ্ণ বন্ধুরা, এবার যাব আমি গদা ভবনের দিকে, একটু ইনফরমেশন নেবো যে গদা ভবনে থাকতে হলে অনলাইন বুকিং হয় নাকি এসে বুকিং হয়, তো সেটা একটু জানবো, কারণ আমিও আমার পরিবারকে নিয়ে আসবো আর তোমাদেরকেও জানাবো। দেখি এখন যাই ওইখানে। ওই যে আমার পেছনে ওইটা হলো গদা ভবন।
গদা ভবনের ফোন নম্বর ও ইমেল আমি এইখানে দেখিয়ে দিলাম, তোমরা চাইলে দেখে নিতে পারো। যদি এইখানে অফলাইনে বুক করতে চাও তাহলে পরে একটু প্রবলেম আছে, রুম যদি ফাঁকা থাকে তো তবেই তোমরা রুম পাবে, তা না হলে তোমাদেরকে অনলাইনে বুক করে আসতে হবে। তোমরা যারা গদা ভবনে থাকবে তোমরা তখনই এইখানে ভোগের জন্য কুপন পাবে, আর এইখানেই তোমাদেরকে ভোগ দেওয়া হবে। গদা ভবনের সামনে যে দোকানগুলো, এইখান থেকে তোমরা কেনাকাটাও করতে পারবে। আর যারা গাড়ি নিয়ে আসবে ঠিক এইখানে তোমরা গাড়ি পার্কিং করে রাখতে পারবে।
বন্ধুরা, আমি যে কুপনটা কেটেছি ওইটার নাম হলো নামহট্ট। তো এই যে গদা ভবনের ঠিক পেছনেই, ঠিক এইটা দিয়ে যেতে হবে। গদা ভবনের পেছনেই হলো নামহট্ট। আমি এখন ওইখানে যাব, গিয়ে ভোগ খাবো। চলো গিয়ে এবার তোমাদেরকে ওইখানে দেখাই। ঠিক এটা দিয়ে এসে তার উল্টো পাড়ের এটা হলো নামহট্ট। এইখানে দেবে আমাদের ভোগ।
বন্ধুরা, কুপনে লেখা ছিল 1টা থেকে 2টো পর্যন্ত ভোগ খাওয়ার টাইম, কিন্তু গেট খুলেছিল 12:30টার সময় থেকে। আর এইখানে একসঙ্গে 3 থেকে 4 হাজার লোক বসে খাওয়ার ক্যাপাসিটি আছে।
এগুলো পুরো লোডিং হবে, এগুলো সব লোড হবে, এগুলো সবাই বসলে লোড করে দেবে।
ঠিক এরকম প্রথমে স্টিলের থালা নিজেকে নিতে হবে, তারপরে কাগজের পেপারের থালা ও বাটি নিয়ে সামনের দিকে পরস্পর এগিয়ে যেতে হবে। তারপরে সামনে এরকম গামলার, বড় গামলার মধ্যে ভাত ও পনিরের তরকারি, ডাল ও আরও একটা তরকারি আর পায়েস তোমরা পরস্পর নিয়ে নিজেদের জায়গায় বসে পড়তে হবে, সঙ্গে জলের গ্লাসও।
এখনও এত ভিড়, রেগুলার এত করে ভিড় হয়। আজকে রবিবার বলে একটু বেশি ভিড়। এগুলো কি বলতে পারবে বন্ধুরা? এগুলো হলো ভুট্টা। কি হয় সেটা বলতে পারবো না, তবে দেখো কোথায় শুকাচ্ছে।
তোমরা যারা সাইট সিন করবে তো এইখানে টোটো স্ট্যান্ডের থেকে তোমরা বুক করতে পারো, তবে দাম দর করে নিতে হবে, প্রচুর উল্টোপাল্টা দাম বলে।
আজকের এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। এবার আমি বেরিয়ে যাব আবার কৃষ্ণনগরের উদ্দেশ্যে। কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবে, দিয়ে আমাদের পাশে থাকবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ সকলকে।